আচ্ছা, আমি আমরা তেমন কিছুই করিনি, শুধু একটা এইচ ওয়ান নিছি, তাই না? এইচ ওয়ান কে কোনো ক্লাস টেলাস দিইনি এই কারণে যে আমাদের ডকুমেন্টে শুধু এইচ ওয়ানই আছে বা এইচ টু যেটাই হোক, এইচ টু করতে পারেন। নিয়ে আমি বডিতে কিছু স্টাইল থাকার দরকার সেটা দিছি, আর এইচ ওয়ান কে এখানে সরাসরি কল করেছি। আর এর মধ্যে যেটুকু লিখেছি এটুকু তো না বোঝার কিছু নাই, তাই না? এটুকু তো সবাই বোঝেনি। এখন এটাকে রান করলে হচ্ছে কি এই অবস্থায় আসছে, তাই না? তো এখন এখান থেকে আমরা স্টাইল করি, আমাদের দেখেন প্যাডিংটা একটু বাড়বে, তাই না? যেমন এটাকে আমরা প্যাডিং দিছি, প্যাডিং দিইনি, তাহলে প্যাডিং আমরা এখানে একটু দেখে যদি আসি তো দেখা যাচ্ছে একটা মোটামুটি ভালো রকমের প্যাডিং আছে উপরে এবং লেফট রাইটে বেশি আছে। তো প্যাডিংটা আমরা এখান থেকেই দিই। প্যাডিং উপরে নিচে পনেরো পিক্সেল, লেফট রাইট আমি চল্লিশ পিক্সেল যদি করি, আচ্ছা উপর নিচেই দশ পিক্সেল করি, লেফট রাইটে চল্লিশ, এরকমই থাক। তো এটা আমার মনে হয় ঠিক আছে, এটাকে কপি করি, এই স্টাইলে রাখলাম। তো আমাদের বর্ডার এইভাবে দিলে হবে না, ঠিক আছে? বর্ডার আমরা দিব লেফট রাইটে দিব, আর সরি টপ এবং বটমে দেবো, আর লেফট রাইটে আলাদাভাবে দেবো, ঠিক আছে? তো সেটা দেওয়ার জন্য এক কাজ করি, এখানে যে বর্ডার দিছিলাম কোথায়, বর্ডার বর্ডার আমি এক কাজ করি টপ এবং বর্ডার বটম দিলাম। থ্রি পিক্সেল না দিয়ে একটু বাড়াতে হবে মনে হয় আমাদের, ফোর পিক্সেল রাখি, পরে আমি দেখছি যে কত রাখতে হবে। এই দুই সাইডে আসলো, তাই না? এখন আমাদের লেফট আর রাইটে দিতে হবে, তাই না? আচ্ছা বর্ডার রে লেফটে তো ওয়ান পিক্সেল। আচ্ছা বিফোর আফটার বলে একটা বিষয় আছে, এই বিষয় সম্পর্কে জানেন আপনারা? CSS before after. এখন আমাদের বিফোর আফটার হিসাব করে কাজ করতে হবে। আমরা বিফোর একটা নিলাম আর এইচ ওয়ান এর আফটার। তো বিফোর আফটার কাজ করার জন্য অবশ্যই এইচ ওয়ান কে এই দুইটা কাজ করানোর জন্য এট ফার্স্ট আমাদের যেটা করতে হবে সেটা হলো এইচ ওয়ান কে পজিশন রিলেটিভ করতে হবে। রিলেটিভ না করলে এই দুইটা কাজই করবে না, ওকে? আর যখন এটা রিলেটিভ করলাম তখন এই দুইটা কি হবে, পজিশন নিশ্চয়ই অ্যাবসলিউট হবে, তাই না? আচ্ছা আমি বিফোরে পজিশন অ্যাবসলিউট দিলাম, কন্টেন্ট দিলাম, একটা কন্টেন্টটা দিতেই হবে, এই কন্টেন্ট না দিলে এটা কাজ করবে না। মানে আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট এই এইগুলা।
স্যার কন্টেন্টের কাজ কি স্যার?
কন্টেন্ট হিসাবে আমরা একটা কিছু বসাবো এখানে, এই জন্য কন্টেন্ট ফাঁকা রাখলাম। কন্টেন্ট যদি আপনি কিছু, আচ্ছা আমি দেখাচ্ছি কন্টেন্টটা কি। কন্টেন্ট ফাঁকা না রাখলে কাজ করবে না, বিফোর আফটার দুইটার একটাও, ঠিক আছে? আচ্ছা অ্যাবসলিউট দিলে আমাদের একটা ভ্যালু দিতে হয় যে টপ এবং লেফট, এভাবে সরাতে পারি না আমরা। এটাকে টপ আমি জিরো পিক্সেল করলাম, আর বিফোর তো এটাকে লেফটে অ্যাড করলাম, লেফটে জিরো পিক্সেল, ওকে? এখন আমরা কিছুই দিইনি, তাই না?
কিছু যদি না দিই, আমি একটা যদি কিছু দিই যে মানে এটাকে উইডথ দিলাম, আমরা কত দিছিলাম ফোর পিক্সেল না?
জি স্যার।
আচ্ছা হাইট যদি দিই হান্ড্রেড পার্সেন্ট, আর যদি একটা ব্যাকগ্রাউন্ড দিই ব্ল্যাক, এটা বিফোরে কিছু তো ছিল না তাই না, আমাদের ফাঁকা না, দেখি বিফোরে কিছু আসে কিনা, আসছে।
হ্যাঁ।
এটা বুঝেছেন কিভাবে আসলো এটা?
জি স্যার, বুঝছি।
আচ্ছা কন্টেন্ট কেন দিলাম, কন্টেন্ট যদি না দিই এটা আর আসবে না। দেখেন এটা একটা কন্টেন্ট হিসাবে আমরা কাজ করাচ্ছি এখানে ব্ল্যাঙ্ক রেখে, বোঝা গেছে? সো কন্টেন্ট অবশ্যই রাখতে হবে। আপনি কন্টেন্ট হিসাবে এখানে ক্যারেক্টারও দিলে এখানে ক্যারেক্টারই চলে আসবে, ওই দেখেন এস চলে এসেছে তাই না? সো কন্টেন্ট হিসাবে আমাদের এটা যায় মূলত। তো আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট আমরা বুঝলাম যে এইচ ওয়ানকে পজিশন রিলেটিভ করতে হবে, আর বিফোর আফটারকে অ্যাবসলিউট করতে হবে, এবং টপ লেফট এবং কন্টেন্টগুলো দিতে হবে।
এটা অ্যাবসলিউট করতে হবে।
তো আমরা তো এইটা দেবো না, উইথ যে ফোর পিক্সেল দিচ্ছি এটা তো আমাদের লাগবে না তাই না? আমরা দেবো কোনটাকে, এটাকে না?
জি স্যার।
তাহলে এটাকে আমরা এখন ক্রপ করি, ধরেন এইটা আর এইটা তাই না? তাহলে কাজ করি এইটা আর এটা, এটা কোনটা, এইটা আর এইটা আছে না, এই দেখেন এই দুইটা না, এইটা আর এটা, এই দুটাকে আমরা মার্জ করে ফেলি। কন্ট্রোল ই ক্লিক করলে এই দুইটা মার্জ হয়ে যাবে। আচ্ছা মার্জ হলো না, মার্জ হওয়ার কথা তো, মার্জ কোথায়, মার্জ ভিজিবল, আচ্ছা সব একবারে মার্জ হয়ে গেছে, আমাদের একবারে সব মার্জ দরকার না, আমরা শুধু এই দুইটাকে মার্জ করব। এই যে এই দুইটা এখন মার্জ হয়ে গেল, ঠিক আছে? মার্জ করে মানে এক করে নিলাম যাতে আমরা এখান থেকে কাটতে পারি এই অংশটা। এখন আমরা এটা কাটি। আচ্ছা আরেকটা বিষয় আছে, এই ডট আছে না, ডটটাও তো এটার অন্তর্ভুক্ত তাই না?
জি স্যার।
তাহলে এই ডটটাকেও আমাদের মার্জ করতে হবে এর সঙ্গে একই সঙ্গে। এই যে এখন কিন্তু ডটের কালার চেঞ্জ হয়ে গেল না, কালার চেঞ্জ হয়ে যাওয়ার কারণ কি? কালার তো চেঞ্জ হওয়ার কথা ছিল না, ডটের কালার কি ছিল? এটা না ডট? আচ্ছা ডটের কালার চেঞ্জ হচ্ছে কারণ কি? এটা কি? এটা লেখা আর এটা হলো ডট। তাহলে এক কাজ করি, ডটকে আমি একটু মার্জ ফ্ল্যাটেন ইমেজ যদি করি, কি ডট রাস্টারাইজ করবো? আচ্ছা এবার এটাকে মার্জ করলে কি হয়? এবার মার্জ হয়েছে না, আমরা মার্জ করে নিলাম এটাকে।
হ্যাঁ।
এবার এটাকে ক্রপ করেন আমার যতটুকু দরকার। বর্ডার হবে আমাদের অ্যাকচুয়ালি হোয়াইট, আমি হোয়াইট করছি, এক পিক্সেলও যেন এদিক ওদিক না হয়, এই জন্য আপনি জুম করে দেখে নেবেন। এই যে দেখেছেন অনেক বেশি না, এরকম থাকলে আপনি এখান থেকে আবার কাটেন, ট্রান্সফর্ম করেন, তারপরে এই যে এবার ঠিক আছে না, এবার উপরে দেখেন ঠিক আছে, উপরে যে এক পিক্সেল বেড়ে গেছে, এইটা আমরা এভাবে নিলাম। এবার কন্ট্রোল সি কন্ট্রোল এন, নতুন পেজ নিলাম, এবার পেস্ট করলাম এখানে, এই যে আমরা পাইলাম এটাকে। এখানে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার আছে, এটাকে আমরা নেবো না কারণ ট্রান্সপারেন্ট হিসাবে নিতে হবে, তাই না? সো এটাকে নান করেন, এবার এটাকে সেভ দেন পিএনজি আকারে, এখানে অবশ্যই পিএনজি করে নেবেন, সেভ। আচ্ছা আমাদের প্রজেক্ট আজ আঠারো তারিখ না, সরি আঠারো তারিখ, ও হ্যাঁ আঠারো তারিখ।
আঠারো তারিখে।
এখানে আমরা এর মধ্যে রাখছিলাম তাই না, এখানে আমি বিজি নামেই রাখলাম, শুধু বিজি আর কিছু না, আমরা তো একটাই রিপিট করব। ব্যাস আমাদের ফটোশপের কাজ শেষ। এবার আমরা এখানে ফিরে আসি। এখানে যেটা করেছিলাম এটা এভাবে না দিয়ে এখন করব কি, এগুলো সব কেটে দিই। আমরা বডিতে একটা এই কালার দিয়ে আসি, আমাদের বডির এই কালার হবে না, তা নাহলে তো সাদা দিলে বোঝা যাবে না। আচ্ছা পিক্সি অন করে নিই, বডির কালারটা আমি কপি করলাম পিক্সি দিয়ে, ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট ছিলাম এটা দিয়ে দিলাম ফোর ফোর ফোর। তাহলে এখন বর্ডার কালার যে আমরা ব্ল্যাক দিছিলাম, ব্ল্যাক আর চলবে? চলবে না, অবশ্যই হোয়াইট করতে হবে তাই না? বর্ডার টপ এগুলো সব হোয়াইট হবে, হোয়াইট করলাম। আর এখানে একটা ব্যাকগ্রাউন্ড এটা দিছিলাম, এটা আমি জাস্ট দেখার জন্য, তো থাক। এখানে আমাদের ওই চেঞ্জ হগুলো হয় কিনা দেখি, হয়েছে তাই না? এই কালারটা হবে সাদা, ফন্টের কালারটা আমি এইচ ওয়ানের কালার সাদা করি, সাদা করলাম। এখন আমরা টপ লেফট দিছি, উইড হাইট এগুলো বাদ দেন, আমাদের উইড হাইট বা উইড হাইট লাগবে না, উইড হাইট লাগবে আমাদের, উইড এবং হাইট এটা আমাদের লাগবে। কি অনুযায়ী লাগবে সেটা আমি বলি। আমরা যে ইমেজটা কাটছি না এইটা, এটার উইড কত দেখেন, ভিউতে যান, ডিটেলস প্যানেলে উইড কত, আট পিক্সেল না, হাইট দুইশো পিক্সেল। আমরা হাইট একশো পার্সেন্ট রাখতে পারি, বা দেখি আগে কি হয়, উইডটা রাখি শুধু, আমাদের হাইটটা লাগতেও পারে হয়তো। তাহলে উইড হবে কত, আট পিক্সেল তাই না? আট পিক্সেল যদি উইড হয় তাহলে বোঝা গেল যে আমাদের
এগুলো বাদ।
এগুলো আট পিক্সেল হবে না, আট পিক্সেল হবে এগুলো, বড়টাই আট পিক্সেল হবে টোটালি। তারপরে আমি এক কাজ করি, হাইটটা না মেপে দিই, ওখানে যে হাইট ছিল না ওই হাইটই দিই। এখানে হাইট কত ছিল,
দুশো পিক্সেল।
দুইশো পিক্সেল, আমি দুইশো পিক্সেল করি, হাইট দুইশো পিক্সেল। তাহলে আমরা এটা পাইলাম। আর এখন ব্যাকগ্রাউন্ড দেখেন সাদাটাই হবে, কিন্তু সাইজ বেড়ে যাবে তাই না, বেড়ে গেছে না?
বুঝছেন?
তো এটা বেড়ে যাওয়ার জন্য আমরা এক কাজ করি, আগে ওই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি এখানে। এখানে তো সাদা ব্যাকগ্রাউন্ড হবে না, ইউআরএল দিয়ে আমরা ওই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো না।
আইএমজি, তারপরে বিজি ডট পিএনজি, ও সরি হ্যাঁ আইএমজি ফোল্ডার তো রাখিনি।
স্যার আইএমজি ফোল্ডার রাখি।
আচ্ছা এটাকে রিপিট হতে দেওয়া যাবে না, so no repeat, no repeat, zero top left zero, বোঝা গেছে? আচ্ছা এটা আসে কিনা দেখি, আসছে না?
জি স্যার।
এখন আমরা কি করবো, এটাকে তাহলে এক কাজ করি, ফন্ট সাইজ আগে বাড়াই, ফন্ট আমাদের অনেক কম হয়ে গেছে। কোথায় আছে ফন্ট সাইজ? ফন্ট সাইজ দিইনি আমি, ও বিফোরে গেছে না, বিফোর না, এইটা, এটা ফন্ট সাইজ কোথায় আছে? ফন্ট সাইজ পঞ্চাশ পিক্সেল আমাদের হবে না, অনেক বেশি লাগবে। যতক্ষণ পর্যন্ত না নিচেই যায় আমরা ফন্ট সাইজ বাড়াতে থাকি। এটা ঠিক আছে না?
জি স্যার।
তাহলে আমরা ফন্ট সাইজ দেবো একশো একুশ। আচ্ছা এখন লেফটে যেহেতু আমরা দিতে পেরেছি, রাইটে পারবো না।
অবশ্যই।
এটাকে আমরা যদি বলি লেফট সেন্টার, তার মানে কি লেফট থেকে সেন্টারে শুরু হবে, কথা একই, জিরো জিরো করা, লেফট সেন্টার একই। এখন আমরা জাস্ট এইগুলাকেই কপি করি, কপি করে এখানে নিয়ে আসি, সব ঠিক আছে। এটা টপ আর এটা কি হবে রাইট থেকে শুরু হবে।
রাইট,
আর এটা ব্যাকগ্রাউন্ড পজিশন আগে ছিল কি লেফট সেন্টার না, এটা কি হবে right centre,
এটা হবে right, right centre.
R I G H T. এবার কি আসবে? এসেছে না?
হ্যাঁ
কি কঠিন?
স্যার, ওই পিএইচডি ফাইলটা একটু দেখেন স্যার আরো।
আর প্যাডিং আছে, প্যাডিং বাড়িয়ে দিন
না ওইটা না, ওইটা করতে পারছি, কিন্তু ওই পিএইচডি ফাইলটা আর একটু দেখেন টোটালটা স্যার, অনেক ঝামেলা আছে স্যার। নিচে ওগুলো কিভাবে করবো স্যার এগুলো,
এগুলা। আচ্ছা এগুলা করাও কোনো ব্যাপার না।
তারপর ওর নিচে আরেকটা আছে
এইটাকে এটাকে টোটাল একটা ডিভির মধ্যে নিয়ে এটাকে যে পজিশন, এটাকে পজিশন অ্যাবসলিউট করে রিলেট করে এটাকে উপরে উঠাই দেওয়া যায়। আর এটা তো এর অংশই, ঠিক আছে। আর এই ডটটা এটা টোটাল একটা ইমেজ নেওয়ার কিছু নাই, টোটালি একটা ইমেজ।
স্যার, আলাদা আলাদা ভাবে, এটা আলাদা আলাদা ভাবে দিয়ে আছে,
হুম না এখানে নিয়ে আসে, আমরা একটা ইমেজ আকারে নেবো টোটাল, এরা আলাদা করে নিয়েছে, আমরা এটা আলাদা না করে একটা ইমেজ আকারে নিতে পারি। এখানে তো আলাদা করাই আছে। মূলত এখানে আসলে কি হবে, এই হভার হলে এই কালারটা এখানে চলে আসবে চেঞ্জ হয়ে। এটা একটা ট্রানজিশন ইফেক্টের কাজ আছে, এটা অবশ্য আমারও তো জানা নেই, তো আমরা একটা ইমেজ নিয়েই করতে পারি। এখানে যে ইফেক্টটা দেওয়া আছে না, ইফেক্টটা পাওয়া যায়, ডাউনলোড করেও নিতে পারেন। আমরা ঠিক এখানে আসলে এই গোলটা ঠিক এখানে চলে আসে, আবার এখানে গেলে গোলটা আস্তে করে এখান থেকে এখানে চলে আসে।
ট্রানজিশন।
ট্রানজিশন আছে, আর এর ভিতরে আরো অনেক কাজ আছে, এই অ্যানিমেট সিএসএস এর কাজ, তো এগুলো আসলে আমরা ডাউনলোড করে ইউজ করি।
আর এগুলো স্যার
বলছে আফটার বিফোর এটা ক্লিয়ার করে না বলছে, ওইটা একটু ক্লিয়ার করে দাও।
আফটার বিফোর, হ্যাঁ ওটা কি হয়েছে? আচ্ছা মনে করেন যে কোনো বিষয়ের যে কোনো এলিমেন্ট, পিছনে যান,
কোনো জায়গা নেই স্যার।
যে কোনো এলিমেন্টেরই আমরা তিন ভাবে কাজ করতে পারি। যেমন বডি, বডিতে সরাসরি আমরা স্টাইল দিতে পারি, তাই না? বডি আবার বিফোর আফটার করেও আমরা আলাদা করে একটা স্টাইল দিতে পারি। যেমন ধরেন বডি আছে না, আমি এটা দেখাচ্ছি না, এখন বডি দেখাচ্ছি, ওকে? ধরেন বডিতে আমি কি ব্যাকগ্রাউন্ড দিছি না একটা, বাট আমি চাই যে বডির, এটা তো আমাদের বডি, এটা হলো অ্যাকচুয়াল সাইজ। আমি চাই যে বডির দুইশো পিক্সেল একটা কালার হবে, আলাদা কালার, এই দুইশো পিক্সেল, ঠিক আছে? আমি এটা করার জন্য কি আমরা আলাদা একটা ডিপ নেবো নাকি? দরকার নেই তো ডিপ নেওয়ার, আমরা পুরো বডিকেই দিতে চাচ্ছি এবং ফুটারেও দিতে চাচ্ছি আলাদা একটা কালার, বোঝা গেছে? তো তার জন্য আমরা এক কাজ করতে পারি, বডিকে বিফোর আফটার করে নিতে পারি। বিফোর করলাম একটা, আর একটা আফটার করলাম। বডি পজিশন রিলেটিভ হয়েই থাকে, হ্যাঁ, বডিকার পজিশন রিলেটিভ করার দরকার নেই। বিফোর করলে আমাদের সর্বপ্রথম পজিশন, এটাকে যেটাকে বিফোর আফটার করবো এটাকে পজিশন অ্যাবসলিউট করতে হবে, করি। দেন আমাদের নেক্সট যে কাজটা করতে হবে, অবশ্যই একটা কন্টেন্ট দিতে হবে এবং কন্টেন্ট ফাঁকা রাখতে হবে। কন্টেন্ট না দিলে কাজই করবেন, আমি তো দেখাইলাম একটু আগে, তাই না? এখানে ফাঁকা রাখেন, এই দুইটা লাগবে। এবার আমরা বিফোরটাকে কোথায় অ্যাড করতে চাই, টপে না বটমে, লেফটে না রাইটে, যে কোনো জায়গায় করা যাবে। আমি যদি চাই টপ, তাহলে টপ জিরো পিক্সেল দেন, কত পিক্সেল থেকে শুরু হবে?
জিরো।
আচ্ছা, এবার টপ থেকে তো শুরু হলো, এবার লেফট থেকে না রাইট থেকে আমাকে মেপে দিতে হবে, বলে দিতে হবে। তাহলে লেফট বা রাইট দেন জিরো পিক্সেল। এটার উইডথ কত হবে? একটা জিনিস যখন অ্যাবসলিউট করা হয়, ওর ভিতর কোনো কন্টেন্ট না থাকলে জানেন তো কোনো উইডথ পায় না, হাইটও পায় না, না দিয়ে দিলে, তাই না? তো এটাকে একটা উইডথ দেন, উইডথ আমাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে, পুরো চাই না আমরা। আচ্ছা, একটা হাইট লাগবে না এখন, আমরা কতটুকু হাইট দিতে চাই সেটাকে আমি বললাম না দুইশো পিক্সেল দিব, দিলাম। আচ্ছা, এবার ব্যাকগ্রাউন্ড দেন, কি ব্যাকগ্রাউন্ড দিতে চান? রেড দেন। দেখেন তো বডির এই এই সোজা করে একটা কালার এসেছে, বোঝা গেছে বিষয়টা? এখন আপনি যদি চান এটা এই সাইডে দেবেন, কি করবেন? লেফটে দেবো আমি, কি করবো এখানে বলেন তো? টপ দিয়েছি, লেফট দিয়েছি, এখন আমি চাইছি লেফটে থাকবে শুধু,
তবে স্যার উইথটা কমাই দিলে হবে না স্যার?
তখন উইথ না, হ্যাঁ উইথ তো কমাতেই হবে এবং হাইট হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এই দেখেন হাইট আমরা দুইশো পিক্সেল দিচ্ছি না, তখন হাইট হান্ড্রেড পার্সেন্ট করেন, উইথ করেন টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট করি আমরা, পার্সেন্টেও দেওয়া যায় পিক্সেলও দেওয়া যায়, ইচ্ছা আপনাদের। টপ লেফট, এবার তো লেফটে চলে আসবে আর ওইদিকে যাবে না, বোঝা গেছে? এভাবে এখন যদি আমি এদিকে একটা দিতে চাই হবে না, এটা কপি করে দিলেই তো হয়ে গেল।
হ্যাঁ হবে।
কি করবেন, এটাকে কপি করেন,
ওই শুধু লেফটের জায়গায় রাইট করে দিতে হবে।
করলাম। আচ্ছা কি হলো, এটা এক্সট্রা একটা আসলো কোত্থেকে? আমি মনে হয় টোটাল কপি করছি। আচ্ছা আচ্ছা, এখন কন্টেন্ট এটা আছে টপ, ঠিক আছে, এটা লেফট থেকে শুরু হয়েছে, এটা রাইট করেন শুধু, আর কিছু না, তাহলে রাইটই চলে গেল, তাই না? আর কালার যদি আপনি গ্রিন করেন বা যে কালার দেবেন সে কালারই হবে, হয়েছে? তো আমরা একটা যে কোনো এলিমেন্টকে html যে কোনো এলিমেন্টকে তিনভাবে স্টাইল করতে পারি, তিনভাবে ওকে স্টাইল দিতে পারি। একটা সরাসরি ওই নিজেকে বডিকে দিলাম, বডির বিফোর আফটার করে দিলাম, বোঝা গেছে? এটা হলো বিফোর আফটারের কাজ, যে কোনো এলিমেন্টকে। এখানেও সেম তাই করেছি। বিফোর আফটার নিয়ে কোনো কোশ্চেন?
না স্যার। স্যার ওই পিএইচডি ফাইলটা একটু দেখেন স্যার। স্যার এইগুলো কিভাবে দেবো সাইডে স্যার?
এইগুলা না এইগুলা
এই পাশের এগুলো, এগুলো তো দিতে পারছি, এগুলো দিতে পারছি, কিন্তু এর সাইডে যেগুলো আছে।
এইগুলা, তাহলে এইগুলা এইগুলা, এগুলো এটা ফ্লোট লেফট রাইট করা, কিছু না তো, এটা ফ্লোট রাইট, এটা ইমেজ আকারেই নেওয়া।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওইটা ওগুলো একটা ইমেজ
হ্যাঁ, তবে মূলত এটা ইমেজ না, এটা যে কোয়েরি ইফেক্টে করা, যে কোয়েরি তো আমরা পারবো না, ঠিক আছে, আমরা ইমেজ দিয়েই করবো। আর এই ধরনের ইফেক্ট যদি পাওয়া যায় যে কোয়েরি, তাহলে সেগুলো ইউজ করতে পারেন। এই ধরনের ইফেক্ট পাওয়া যায় যে কোয়েরি, খুঁজে দেখেন পাবেন এরকম। আশি পার্সেন্ট তো এখানে যদি আপনি সিক্সটি পার্সেন্ট দেন তাহলে এখানে সিক্সটি পার্সেন্ট ফাঁকা হয়ে যাবে।
কম কম হয়ে যাবে
এগুলো যে কোয়েরির ইফেক্ট পাওয়া যায়, যে কোয়েরি প্লাগ ইন পাওয়া যায়। আমরা তো এই যে কোয়েরি প্লাগ ইন
স্যার। এই কি নামে থাকতে পারে স্যার এই প্লাগইনগুলো?
কি নামে যে থাকবে, যে কোয়েরি পার্সেন্টেজ প্লাগ ইন দিয়ে দেখি। ও এখানে তো নেট নেই। আচ্ছা আমি দেখছি এগুলো,
আমি স্যার এগুলো তো স্যার
আর তো সবই ঠিক আছে।
স্যার এটা মনে হয় ইমেজ,
এটা ইমেজ, ইমেজের মধ্যে না, এটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, আর এটা এটা আলাদা ডিভির মধ্যে এখানে ইমেজ হবে আসলে।
কিন্তু স্যার এই যেটা লম্বা স্যার বেরিয়ে আছে ওটা কিভাবে দিতে হয় স্যার?
এইটা
হ্যাঁ
এটাকেও আমরা বিফোর আফটার করে লাগাইতে পারি ইচ্ছা করলে,
স্যার একটু দেখান তাহলে
এটাকেও বিফোর আফটার করে লাগানো যায়। লাগাবো এটা,
স্যার একটু দেখালে ভালো হয়।
ওকে দেখাই। আমাদের শুধু এটা লাগবে তাই না? এটা আমি কপি করি, কোথায় কোথায় কার্ডবুক থেকে ইমেজ ফ্রেম পিএনজি আকারেই রাখি।
ইমেজ
এটাকে কি লিখবো, এটাকে সার্কেল বিজি। আমরা আগে একটা এই এই কালারেরই তৈরি করি। হ্যাঁ, ধরেন আমাদের এখানে ছিল, হ্যাঁ যাই হোক, আমি ধরেন একটা ডিভ নিলাম, যে কোনো জিনিসই হইতে পারে।
পিছনে ওটা তো ব্যাকগ্রাউন্ড।
একটা ডিভ নিয়ে আমি সার্কেল করলাম, এর মধ্যে কোনো কন্টেন্ট আপাতত দিলাম না, ফাঁকাই রাখলাম, চাইলে দিতেও পারেন। আমি সার্কেলকে এখানে নিয়ে আসি। আচ্ছা, এটাকে সর্বপ্রথম উইথ হাইট দিই, উইথ দিই একশো পিক্সেল, হাইট একশো পিক্সেল, ব্যাকগ্রাউন্ড এইট, সরি ব্যাকগ্রাউন্ড কালারটা কপি করে নিয়ে আসি, দিলাম। আর বর্ডার রেডিয়াস দেবো না,
জি স্যার,
হান্ড্রেড পার্সেন্ট করলাম, দেখি এটা আসে কিনা, আসছে তাই না? তো এটা বডির নিচেই, এটা হাইপার হাইট হান্ড্রেড পার্সেন্ট পেলাম। যাক আমি বডির কালারটা উঠিয়ে দিই, বডির আফটার রাখবো।
দরকার নেই।
বডি যদি রাখতে হয় তাহলে এক কাজ করি, top right width hundred percent, আর এটা টেন পার্সেন্ট থাক, সেম এটাও তাই করি, height ten percent, bottom zero, sorry উপরে আর নিচেই দিলাম এটাকে উইথ হান্ড্রেড পার্সেন্ট। এটা থাক, আপনারা দেখেন এটাকে বডির নিচেই চলে আসছে তাই না? তাহলে বডিকে পজিশন কি,
স্যার বটম দিয়েছে কিন্তু স্যার বটম দিয়ে
বডি পজিশন তো রিলেটিভ হয়ে থাকার কথা, এটা নিচেই আমরা কোথায় করেছি, এটার স্টাইলকে আমরা বডির নিচেই করে ফেলেছি নাকি না? তো তো এটা নিচে আসছে কেন? X one circle width height background border radius নিচে, হুম
স্যার নিচেই তো আসার কথা, কারণ এটা আমরা পজিশন স্যার অ্যাবসলিউট করিনি মনে হয়।
কোনটাকে, এটাকে
নিচে স্যার এটা রেড কালার যেটা দিয়েছি বডি ওটাই
না করা আছে, পজিশন তো অ্যাবসলিউট করা আছে দুইটাই। আচ্ছা এটা আমি এক কাজ করি, কমেন্টস করে রেখে দিই, এটা থাক শুধু। আর এটাকে এক কাজ করি, মার্জিন তিরিশ একশো পিক্সেল করে চারিদিক থেকে একটা মার্জিন পেয়ে যাতে একটু জায়গাটা বাড়ে। আচ্ছা এখন এটাকে আমরা ওইটা লাগাতে পারবো না বিফোর আফটার করে, ভেরি সিম্পল তো, দেখেন কোনো ব্যাপার না। এটাকে এখন বিফোর করেন বা আফটার করেন, যে কোনো একটা কাজ করেন, বিফোর করেন, তো এটাকে আগে রিলেটিভ করে আসি পজিশন। আচ্ছা রিলেটিভ এখানে কাজ শেষ, এখন এটাকে পজিশন কি করবো, অ্যাবসলিউট তাই না? এক কাজ করি, আমাদের স্টাইল তো একই তাই না, এটা নিয়ে যাই না লিখবো
স্যার দিয়ে দেন, কপি করে দিয়ে দেন।
পজিশন অ্যাবসলিউট। আচ্ছা কন্টেন্ট ফাঁকা রাখলাম, এটাকে আমি রাইট সাইড আগে রাখি জিরো পিক্সেল, বটমও জিরো পিক্সেল রাখলাম, এটা বাড়বে কমবে, ঠিক আছে। আচ্ছা ব্যাকগ্রাউন্ড ইউআরএল ইমেজ তো রাখিনি না, এখানে রাখি শুধু circle dot P N G, sorry circle B G না, এটাকে নো রিপিট করি।
circle circle busy দেওয়া আছে।
এই থাক, এটা আসে কিনা আগে দেখি, আসেনি, তার মানে আমাদের সার্কেল বিজি মনে হয় আমাদের স্পেলিং ভুল থাকতে পারে, ঠিকই তো ছিল। ইউআরএল অ্যাবসলিউট কন্টেন্ট, না এটা রাইট, ও আচ্ছা হ্যাঁ হইতে পারে, রাইট মাইনাস ভ্যালু দিতে হবে তো আমাদের, মাইনাস আমি আশি পিক্সেল দিয়ে দেখি ভিতরে ঢুকে যেতে পারে, ঠিকই বলেছেন আপনি, আসেনি তো দেখি,
স্যার ওই ইমেজটা পাইছি
ইমেজ পাচ্ছে না, দেখেছেন এই যে ইমেজ হয়নি
স্যার, এটা হাইট দিয়ে দেখেন তাহলে পেয়ে যাবেন।
না, ইমেজ তো এখানে দেখাচ্ছেই না, যে কালারটাই তো।
হাইট স্যার এরকম অনেক সময় দেয়, কিন্তু হাইট দিলে পরবর্তীতে দেখা যাচ্ছে পেয়ে
সো ওয়েট দেখি, এইট আশি পিক্সেল,
এই দেখেন পেয়ে গেছে।
কিন্তু এখানে দেখাচ্ছে না কেন এখনো? এক আর দুই নম্বর এটা এখান থেকে শুরু হচ্ছে কেন?
স্যার মাইনাস।
মাইনাস ভ্যালু দিছি তো জিরো পিক্সেল, তাই না? আমরা তাহলে বাড়াই দিই, কোথায় গেল?
এটা ভিতরে
আমাদের যেভাবে হয় তাই সেভাবে দিই। আচ্ছা এখন টপ দিতে হবে তাই না? টপ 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 দিইনি আমরা, টপ ভ্যালু, আর এটাকে টপ টেন পিক্সেল সরাই, তারপরে ও আমাদের মাইনাস ভ্যালু দিয়ে নিচে আসতে হবে, এরকম না, তো এটা করা যাবে, আমার কিছু না। এটা রাখে না কেন? আর এটা আমরা একশো পিক্সেল একশো পিক্সেল করেছি, এটা দুইশো করেন, সরি এখন এটা আরো কমাইলে ঠিক হয়ে যাবে।
এটা এরকম বাইরে দিয়ে
লাইট ঠিক আছে, টপ টপ যেখানে প্রয়োজন দেন এই যে এভাবে দিলে হবে, বুঝেছেন? আচ্ছা এটা রাখি, হ্যাঁ।
স্যার একটু এটা।